দাঁড়া দাঁড়া এত মনের সুখে গান গাইতে গাইতে কোথায় যাচ্ছিস ওই যে তরমুজ খেতে যাচ্ছি গো মুন্নি ভাবি এবার যে আমরা তরমুজ চাষ করেছি তরমুজের ফলন বেশ ভালো হবে মনে হচ্ছে তা তরমুজ খেতে যাচ্ছ ভালো কথা হাতে আবার এই টিফিন বাটি কেন তোমাদের মিজকে ভাই যে খেয়ে না খেয়ে সেই সকাল থেকে তরমুজ খেতে কাজ করে যাচ্ছে না খেয়ে চলে গেছে তাই টিফিন বাটিতে করে ভাত নিয়ে যাচ্ছি মিজকের জন্য এই কথা বলে শেফা শিয়ালিনী সেখান থেকে চলে যায় শেফা শিয়ালিনী আর মিজকে শিয়াল তরমুজ চাষ করছে ওরা তাহলে তরমুজ বিক্রি করে বড়লোক হয়ে যাবে এটা আমি কিছুতেই হতে দিতে পারবো না খুব আনন্দ হচ্ছে তাই না দাঁড়া আমিও কিছু একটা করব। গো সকালে সে না খেয়ে চলে এলে এভাবে না খেয়ে দে কাজ করলে কি হবে তোমার জন্য ভাত নিয়ে এসেছি নাও তো খেয়ে নাও হ্যাঁ পরিশ্রম তো একটু করতেই হবে বড় আশা করে করেছি এবার হলে বিক্রি করে বাড়ির ঘরটা ঠিক করতে পারবো হয়েছে হয়েছে অনেক পরিশ্রম করা হয়েছে না খেয়ে দিয়ে এত পরিশ্রম করলে যে অসুস্থ হয়ে পড়বে এবার খেয়ে নাও তো দেখি গো শুনছো তুমি তো সেই ঘরে বসে বসে খাও আর ওদিকে মিজকেশিয়ালার শেফা শেয়ালিনী তরমুজ চাষ করে বড়লোক হয়ে যাচ্ছে এখনই কিছু একটা করতে হবে না হলে ওরা অনেক টাকার মালিক হয়ে যাবে আমার যে অন্য কারোর ভালো দেখতে ইচ্ছে করে না বৌ আমি তো তবু ঘরে বসে বসে খাই কিন্তু তোমার মতো তো পাড়ায় পাড়ায় বেরিয়ে কুটনামি করে বেড়ায় না তোমার তো অন্যের ভালো দেখলে গা হয়েছে হয়েছে নিজের তো কিছু করার মুরুদ নেই এসেছো আমার পিছে লাগতে লাগবে না তোমাকে কিছু করতে হবে না যা করার আমি করব। অকর্মার ঢেকি কোথাকার একজনের ক্ষতি করবে সেটাও করার মুরুদ নেই হ্যাঁ তুমি কি রান্না করছো মা যে ভীষণ খেতে পেয়েছি এই তো রে মা আমি তোর জন্য খিচুড়ি রান্না করছি এই তো প্রায় হয়ে গেছে একটু ধৈর্য ধর মা আমাদের কাছে তো অনেক তরমুজ হয়েছে। তাই না আমার যে অনেক তরমুজ খেতে ইচ্ছে করছে তাহলে আমি আমাদের জমিতে গিয়ে কিছু তরমুজ নিয়ে আসি তারপর তরমুজ খাবো টুম্পা তুই তরমুজ খাবি তরমুজ তো এখনো পাখিনি ভালো করে কিছুদিন যাক তারপর খাস আর এখন তুই জমিতে কি করে যাবি একা একা না মা আমার অনেক তরমুজ খেতে ইচ্ছে করছে আমি এখনি যাব আর জমিতে গিয়ে তরমুজ নিয়ে আসব আমি তো একা যাব না আমার বন্ধু পিঙ্কিকে সাথে করে নিয়ে যাব পিঙ্কিও তরমুজ খেতে পেলে অনেক খুশি হবে দেখো মেয়ের কাণ্ড তাড়াতাড়ি চলে আসবি কিন্তু টুম্পা ওই তো দেখছি টুম্পা আসছে টুম্পা মনে হয় আমার সাথে খেলা করতে আসছে চল আমার সাথে যাবি আমি আমাদের তরমুজের জমিতে যাব আমাদের তরমুজের জমিতে অনেক তরমুজ হয়েছে চল আমরা গিয়ে বড় একটা তরমুজ নিয়ে আসব। তারপর মজা করে খাবো সত্যি বলছিস টুম্পা আমারও না তরমুজ খেতে অনেক মজা লাগে ঠিক আছে আমিও যাব তোর সাথে আমাকেও তরমুজ খেতে দিবি কিন্তু চল এরপর টুম্পা ও পিঙ্কি দুজন মিলে টুম্পাদের তরমুজের জমিতে চলে যায় পিঙ্কি দেখ আমাদের তরমুজের জমিতে কত তরমুজ হয়েছে চল বড় একটা তরমুজ নিয়ে বাড়িতে যাই তারপর মাকে বলবো কেটে দিতে দুজন মজা করে খাবো এরপর টুম্পা তাদের তরমুজের জমি থেকে বড় একটা তরমুজ তুলে আহ ও মা তাড়াতাড়ি বাইরে বেরিয়ে এসো দেখো না আমি কত বড় একটা তরমুজ এনেছি আমাকেই তরমুজটা কেটে দাও না মা ঠোঁপা তুই তো দেখছি সত্যি সত্যি তরমুজ নিয়ে চলে এসেছিস তা এত বড় একটা তরমুজ এনেছিস তরমুজ কি পেকেছে হ্যাঁ মা তরমুজগুলো অনেক বড় বড় দেখাচ্ছিলো মনে হয় পেকে গেছে না পাকলে কাঁচা তরমুজই খাবো তুমি আমাকে আর পিঙ্কি কে কেটে দাও না আচ্ছা ঠিক আছে চল ঘরে তরমুজ কেটে দেব দেখব কত খেতে পর ঘরে গিয়ে টুম্পার মা তাদের দুজনকে তরমুজ কেটে দেয় আর তারা দুজন অনেক মজা করে তরমুজ খেতে থাকে কাকিমা তোমাদের জমি তরমুজ অনেক মজা আমি অনেক তরমুজ খেয়েছি বাড়িতে গিয়ে মাকে বলবো তোমাদের থেকে তরমুজ কিনে নিয়ে যেতে পিঙ্কি তোমার তরমুজ ভালো লেগেছে আমাদের থেকে তরমুজ তোমার কিনে খেতে হবে না তোমার যখন ইচ্ছে হবে আমাদের বাড়িতে চলে আসবে পেট ভরে তরমুজ খেয়ে যাবে এই পিঙ্কি কোথায় গিয়েছিলি সে কখন থেকে তোকে আমি খুঁজে বেড়াচ্ছি বিকালে মাঠে গেলি খেলার জন্য বিকাল গড়িয়ে সন্ধে হয়ে এলো এখন তুই বাড়িতে ফিরেছিস মা আমি টুম্পার সাথে টুম্পাদের তরমুজের জমিতে গিয়েছিলাম আর টুম্পাদের জমি থেকে তরমুজ এনে আমি তরমুজ খেয়েছি অনেক মজা লেগেছে কি বললি তুই তোর বড্ড সাহস বেড়েছে তাই না তুই ওই টুম্পাদের বাড়িতে গিয়েছিলি তরমুজ খেতে আর কখনো যাবি না আমি কিন্তু শেষবারের মতো বলে দিলাম সাথে খেলতে হবে না তোকে। থর্মুজ বিক্রি করে বড় লোক হবি। দেখাচ্ছি। এমন ওষুধ মিশিয়েছি থর্মুজ আজকে রাতের মধ্যেই পচে যাবে। এরপর বাজারে বিক্রি করতে নিয়ে গেলে সবাই তোকে ধরে পেটাবে। তো শুনছো জমি থর্মুজগুলো যে উঠাতে হবে। কাল টম্বা বড় একটা তরমুজ এনেছিল। বেশ মিষ্টি হয়েছে আর পরিপক্ক হয়েছে। মনে হচ্ছে এবার বেশ টাকা পাওয়া যাবে। হ্যাঁ বউ তুমি চিন্তা করো না আজকেই যাব আর গিয়ে তরমুজ ক্ষেতের সব তরমুজ তুলে নিয়ে আস দেখো তরমুজ গুলো কালকেও কেমন সবুজ ছিল কিন্তু আজকে এরকম লালচে লালচে কেন হয়ে গেছে হ্যাঁ গিন্নি তুমি অত দুশ্চিন্তা করো না মনে হচ্ছে তরমুজ গুলো বেশি পরিপক্ক হয়ে গেছে নাও এবার তুলতে শুরু করো এরপর শেফা শিয়ালিনী গুলো একে একে তুলতে থাকে তরমুজগুলো নিয়ে বাড়িতে চলে যায় ও বাবা মা কতগুলো তরমুজ এনেছো আমাকে একটা তরমুজ কেটে দাও না ভীষণ খেতে ইচ্ছে করছে তা কিন্তু তুই কথাটা ঠিকই বলেছিস একটা তরমুজ কেটে দেখি আসলে ও কি তরমুজ পরিপক্ক কিনা আমার তরমুজের রংটা দেখে কেমন সন্দেহ মনে হচ্ছে বাজারে নেওয়ার আগে কেটে দেখি এরপর সেপাশে লিনি একটা তরমুজ কাটে আর দেখে ধর্মসটি পচা ওগো এটা আমাদের কি সপনা ষোলো গো তরমুজ তো দেখছি পচা এই তরমুজ কি করে পচলো বউ একটা তরমুজ হয়তো পচে গেছে তুমি অন্য তরমুজ একটা কেটে দেখো তো কি হয় এরপর শেফা শিয়ালিনী আরো কিছু তরমুজ কাটতে থাকে আর সে দেখে যে বাকি তরমুজ পচা ও আমাদের তরমুজ গুলো তো দেখছি সব পচে গেছে কালকে টুম্পা যে ধর্ম জানলো সেটাও তো অনেক ভালো ছিল এক রাতের মধ্যে কি করে ধর্ম পচে গেল তুমি এভাবে কেঁদো না আল্লাহর উপর ভরসা রাখো নিশ্চয় তিনি আমাদের জন্য ভালো কিছু করবেন চলো তরমুজ ফেলে দি এরপর বাকি তরমুজ তাদের ঘরের পেছনের পুকুরে ফেলে দেয় টোপা মারে কলসিটা নিয়ে যা একটু পুকুর পার থেকে জল ভরে নিয়ে আয় আচ্ছা মা আমি একটু মি যাচ্ছি এরপর কলসিটি নিয়ে টুপা পুকুর ঘাটে চলে যায় মা উমা এদিকে এসো না দেখো আমাদের পুকুর ঘাটে কত দড়মজ হয়েছে এই দড়মজগুলো কত খেয়ে লমা তাহলে কালকে যে তরমুজ ফেলে দিয়েছিলে সেই তরমুজ থেকে কি এত বড় বড় তরমুজ হয়েছে হ্যারে টুম্পা সত্যি তো অনেক বড় বড় তরমুজ আর দেখতেও কত সুন্দর দেখাচ্ছে কত টক টকে সবুজ আল্লাহ বোধহয় এবার আমাদের উপর দয়া করেছে রে মা আমার প্রিয় বন্ধুরা আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে